আপনি যদি বাজরিগার, লাভবার্ড বা ফিঞ্চ জাতীয় কোনো পাখি পালন করেন তবে এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। আসছে শীতকাল, আর এই শীতের ঠান্ডা বাতাসে অনেকের পাখি মারা যেতে দেখা যায়। অনেকের পাখি ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যায়। অতিরিক্ত শীত পড়লে পাখি গা ফুলিয়ে বসে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটি নিয়ে আলোচনা করব, এই শীতে কিভাবে আপনি আপনার পাখিকে সুরক্ষিত রাখবেন। আজকের এপিসোডে আমি আপনাদের শীতকালে পাখির যত্ন পরিচর্যা নিয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আপনি যদি এই পাঁচটি নিয়ম মানতে পারেন তবে শীতের সময় আপনার পাখিগুলো কোনো রকমের রোগবালাই আক্রান্ত হবে না। নাম্বার ওয়ান, সূর্যমুখীর বীজ। আমরা পাখিকে বিভিন্ন রকমের সিড খেতে দেই। এই সিড মিক্সের মধ্যে সূর্যমুখী কিছু পরিমাণে থাকে, কিন্তু শীতের সময় পাখির শরীরে বডি টেম্পারেচার ধরে রাখতে সূর্যমুখীর মতো তেল বীজগুলো খুবই উপকারী। আপনি নর্মালি যে পরিমাণ সূর্যমুখীর বীজ পাখির সিড মিক্সে দিচ্ছেন, শীতের সময় সেটাকে ডাবল করে দিন। অথবা আপনি যদি প্যাকেটজাত সিড মিক্স কিনে আনেন, সেক্ষেত্রে আলাদা কিছু সূর্যমুখীর বীজ কিনে নিয়ে আসেন এবং আপনার পাখিকে প্রতিদিন এটা খাবারের সাথে কিছু কিছু করে খেতে দিন। দেখুন এই পাখিগুলো কতটা পছন্দ করে সূর্যমুখীর বীজ খাচ্ছে। সূর্যমুখীর বীজে বিভিন্ন রকমের ভিটামিন ও মিনারেল রয়েছে। তাছাড়া সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, তিসির বীজ, ক্যানারির বীজ, এই বীজগুলো তেল বীজ হওয়ার কারণে এগুলোতে প্রচুর মাত্রায় ফ্যাট থাকে। এই অতিরিক্ত ফ্যাট বা চর্বি পাখিকে শীতের সময় তার তাপমাত্রা ধরে রাখতে সহায়তা করে। আর এই সময় আপনি যদি এগুলো খাওয়ান, সেক্ষেত্রে আপনার পাখিগুলো সহজে শীতের কারণে কোনো রোগে আক্রান্ত হবে না। তাই আপনি আপনার পাখির খাবারের সাথে সূর্যমুখীর বীজ সহ আরও যদি কোনো তেল বীজ ব্যবহার করতে পারেন, সেটা ক্যানারি অথবা কুসুম ফুলের বীজ, সেক্ষেত্রে সেগুলো ব্যবহার করবেন। তবে কোনোটা না পারলে শুধুমাত্র সূর্যমুখীর বীজ ব্যবহার করলেই হবে। দ্বিতীয়ত আসে পাখির খাঁচা চাদর দিয়ে ঢেকে দেয়া। নভেম্বরে সাধারণত শীতটা একটু কমই থাকে, তবে এটা দিন দিন বাড়তে থাকবে। ডিসেম্বরের শুরু থেকে দেখা যাবে অতিরিক্ত শীতের কারণে একেবারে কনকনে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তখন আপনি যদি আপনার পাখিগুলোকে ঘরের বাইরে রাখেন, মানে বারান্দায় অথবা আপনি যদি ছাদে পালন করেন, সেক্ষেত্রে কিন্তু ওদেরকে ঢেকে দিতে হবে। ঠান্ডা বাতাস কিন্তু পাখির জন্য খুবই ক্ষতিকর। এটা আপনার পাখির ঠান্ডা লাগিয়ে দিতে পারে, অথবা এটার কারণে যদি কোনো এক রাতে অতিরিক্ত শীত পড়ে যায় আর পাখিগুলোকে আপনি যদি কোনো কিছু দিয়ে মুড়িয়ে না রাখেন, সেক্ষেত্রে ওরা মারা যেতে পারে।
এজন্য আপনি বাজরিগারের খাঁচাটাকে প্রতিদিন সন্ধ্যার পর একটা কাপড় দিয়ে ঢেকে দেবেন। আপনি যদি ঘরের ভেতরে রাখেন তবে সাধারণ একটা কাপড় দিয়ে ঢেকে দিলেও হবে, অথবা কাপড় না দিলেও চলবে। কিন্তু আপনি যদি খাঁচাটা কোনো খোলা জায়গায় রাখেন, বারান্দায় অথবা সিঁড়িকোঠায় বা খোলা কোনো স্থানে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পাখির খাঁচাটাকে ঢেকে দিতে হবে। দেখুন এটা কিভাবে ঢাকতে হয়। ঢাকার সময় এখানে এবারের টিপসটি হলো তুলসী পাতা খাওয়ানো। শীতের সময় পাখির কখন ঠান্ডা লেগে যায় এটা বোঝা মুশকিল। তাই শীতে প্রতি সপ্তাহে এক দুই দিন করে আপনি যদি এক দুইটা তুলসী পাতার ডাল এনে পাখির খাঁচায় দিয়ে রাখেন, তবে এটা পাখির জন্য খুবই উপকারী হবে। এটার অ্যান্টিঅক্সিডেন্ট যেমন তাদের রক্তে থাকা দূষিত পদার্থগুলোকে দূর করবে, অন্যদিকে তাদের যদি কোনোভাবে ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ওই তুলসী পাতাটা তাদের সেটা থেকে রিকভার করবে। ঠান্ডা লাগার হাত থেকে বাঁচানোর জন্য আপনি এই তুলসী পাতাটা খাওয়াতে পারেন। তবে যদি ঠান্ডা অলরেডি লেগেই যায় তবে ট্রিটমেন্টটা আলাদা। যদি আপনার পাখিগুলোর অলরেডি ঠান্ডা লেগে যায় তবে আপনি যে পানিটা পাখিকে দেবেন, এই পানিটা দেওয়ার সময় এটাকে কিছুক্ষণ চুলায় রেখে তার মধ্যে কিছু দারচিনি এবং অল্প কয়েকটা তুলসী পাতা দিয়ে জাল করে এই পানিটা হালকা কুসুম গরম অবস্থায় পাখিকে খেতে দেবেন। তার মানে মনে করেন আপনি একশো গ্রাম পানি নিলেন বা একশো এম এল পানি একটা পাতিলে নিলেন এবং এটাকে চুলায় দিয়ে এর মধ্যে এক খণ্ড দারচিনি, এক খণ্ড লবঙ্গ এবং দুই তিনটা তুলসী পাতা দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট জাল পারবেন এবং তারপর এটা যখন নর্মাল টেম্পারেচার আসবে, একটু ঠান্ডা হবে, তখন এই হালকা গরম পানিটা বা ঠান্ডা পানিটা আপনি আপনার পাখিকে খেতে দেন। এটা যদি প্রতিদিন সকালবেলা তার আগের দিন রাতের পানিটা পরিবর্তন করে আপনি আপনার পাখিকে খাওয়াতে পারেন, তবে এটা পাখির ঠান্ডা খুব দ্রুত সারিয়ে তুলবে। অন্যদিকে নর্মালি তুলসী পাতা খেলেও এটা পাখির ঠান্ডাকে সারিয়ে তুলবে। পরবর্তীতে আসে পানি পরিবর্তন। শীতের সময় আপনি একটা জিনিস খেয়াল করবেন, পাখি কিন্তু অতিরিক্ত ঠান্ডা পানি খেতে চায় না। দেখা যায় সকালের দিকে ওরা ওই পুরনো পানিটা খেলে এটা ওদের জন্য একটু অস্বস্তির সৃষ্টি করে। এজন্য প্রতিদিন শীতের সময় আপনি সকালবেলা পানিটা পরিবর্তন করে দেবেন এবং ফ্রেশ পানি দেবেন, সেটা টিউবওয়েলের পানি হোক কিংবা ফিল্টারের পানি হোক। নর্মাল টেম্পারেচারের পানি দেওয়াটা ভালো হবে। নর্মাল টাইমে আপনি দিনের যে কোনো সময় পানি পরিবর্তন করে দিতে পারেন, তবে শীতের মৌসুমটাতে আপনি জাস্ট সকালবেলা একবার পানি পরিবর্তন করে দিলেই আপনার পাখিগুলোর জন্য এটা যথেষ্ট উপকারী প্রমাণিত হবে।
পরবর্তী টিপসটি হলো যাদের পাখির বাচ্চা রয়েছে তাদের জন্য। যাদের বাজরিগারের অলরেডি বাচ্চা দেওয়া অবস্থায় রয়েছে তাদের জন্য শীতে কিন্তু একটু আলাদা সতর্কতা অবলম্বন করা ভালো। তারা খাঁচাগুলো প্রতি রাত্রে ঢেকে রাখবেন এবং ঢেকে রাখার সময় অবশ্যই এটা একটু মোটা কাপড় দিয়ে ঢাকবেন। সাধারণ বড় পাখিগুলো যতটুকু শীত সহ্য করতে পারে বাচ্চাগুলো কিন্তু ততটা পারবে না। আর শীত কিন্তু মূলত বাজরিগার সহ বেশিরভাগ পাখিরই একটা ব্রিডিং সিজন, কারণ শীতের সময় ডিম নষ্ট হয় না এবং এ সময় পাখি খুব ভালোভাবে ডিম থেকে বাচ্চা ফোটাতে পারে। এ কারণে আপনি যদি শীতে পাখির যত্ন ও পরিচর্যার ব্যাপারে একটু ভালোভাবে খেয়াল রাখেন তবে এ সময় পাখির ব্রিডিং করিয়ে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা উৎপাদন করাতে পারবেন। আর শীতের সবচেয়ে বড় সুবিধা হলো এ সময় পাখির ডিম নষ্ট হয় খুব কম। তো আপনার পাখির যদি বাচ্চা থাকে এবং সেটা যদি শীতকালে হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন পাখির খাঁচাটাকে ঘরের ভেতর রাখতে, কারণ অতিরিক্ত শীতের কনকনে বাতাসে ওই ছোট বাচ্চাগুলোর বেঁচে থাকা সত্যি কঠিন হয়ে যেতে পারে। তবে যদি ঘরের ভেতর রাখা সম্ভব না হয় তবে যেখানেই রাখছেন আপনি খাঁচাটাকে একটা মোটা ছালা অথবা একটা মোটা কাপড় দিয়ে ঢেকে দেবেন। সেটা পুরনো কম্বল অথবা কাঁথার কাপড় হতে পারে। আমরা অনেক সময় স্প্রে দিয়ে পাখিকে গোসল করাই, শীতের সময় এই কাজটা করা যাবে না। শীতের সময় পাখিকে জোর করে স্প্রে দিয়ে ভিজিয়ে দেয়া বা পানি দিলে এটা পাখির ঠান্ডা লাগতে পারে এবং ওরা অসুস্থ হয়ে যেতে পারে। এ কারণে শীতের সময় আপনার পাখিকে যদি গোসল করাতে হয় তবে আপনি একটা পাত্রের মধ্যে কিছু পানি দিয়ে ওদের খাঁচার মধ্যে রেখে দেবেন এবং আধা ঘন্টা হওয়ার পর ওই পানিটা ফেলে দেবেন। পাখির যদি গোসল করার একান্তই প্রয়োজন থাকে তবে ওই টাইমটার মধ্যে ওরা করে নেবে, এ সময় জোর করে গোসল করাতে যাবেন না। আশা করি আপনি উপরে উল্লেখিত পয়েন্টগুলো যদি মেনে শীতের সময় পাখির যত্ন করতে পারেন তবে আপনি পাখি থেকে ভালো রেজাল্ট পাবেন। ভিডিও।